Hello guys, welcome back to my YouTube channel. তো আবার চলে এসেছি একটা নতুন ব্লগে। তো চলো আমরা যাওয়া যাক আচারের দোকানে। তো আমরা অলরেডি চলে এসেছি আচারের দোকানে। দেখুন কত ধরনের আচার এখানে রেডি করা রয়েছে। তো আমরা ভাবতেই পারি না যে এমন এমন জিনিস দিয়ে আচার তৈরি হয়। তো আপনারা দেখতে থাকুন, এখানে সব ধরনের আচার রয়েছে, প্লাস নামও লেখা রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আটি আম, তার পাশে রয়েছে খেজুর, তার পাশে ড্রাই চালতে ওপরে মিক্স ফুড রয়েছে। বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু দিয়ে এখানে আচার তৈরি, মানে একটা অসাধারণ ব্যাপার, যেটা আমরা আদৌ জানতাম না যে এই জিনিস দিয়ে আচার তৈরি হয়। তো সেটা এখানে এসে আমরা দেখলাম, আর সত্যি খুব দারুণ লাগছে। প্রচুর আইটেম এখানে, সব ধরনের আচার এখানে পাবেন, আর খেতেও খুব দারুণ টেস্টি। তো আমরা ঘুরে ঘুরে দেখছি আচার, তো আপনারাও দেখতে থাকুন আর সঙ্গে দেখুন। ওয়াও, দেখেই মানে গালে জল চলে আসছে এই আচারগুলো। দেখুন এখানে বেলের আচারও তৈরি করা, কত ধরনের আচার দেখুন এখানে রেডি করা। আমি ঘুরে ঘুরে সব দেখানোর চেষ্টা করছি। তা বন্ধুরা, আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়।